আসসালামু আলাইকুম। তো mpo শিক্ষকদের যে বাড়ি ভাড়ার সর্বশেষ আপডেট, যে 20% বাড়ি ভাড়া, তার মানে পার্সেন্ট আকার যে বাড়ি ভাড়া, সেটা কিন্তু অলরেডি মাউসি শিক্ষা মন্ত্রণালয় কিন্তু তাদের যে হিসাবটা, স্কুল কলেজ মোট যে হিসাব, মানে যে শিক্ষক কর্মচারীদের মোট টাকাটা লাগবে সে টাকাটা অলরেডি কিন্তু শিক্ষা মন্ত্রণালয় কিন্তু তারা কাগজ সেন্ড করেছে এবং অলরেডি মাদ্রাসা অধিদপ্তরে কিন্তু তাদের হিসাবটা শিক্ষা মন্ত্রণালয় কিন্তু অলরেডি পূরণ করেছে। এখন কারিগরও কিন্তু দ্রুতর মধ্যে পূরণ করবে। এখন এই তিনটা কাগজ যখন শিক্ষা মন্ত্রণালয় যখন তিনটা কাগজে পাবে, এখন এই তিনটা কাগজ কিন্তু এরপর হচ্ছে অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হবে। এখন যদি এই তিনটা কাগজেই মন্ত্রণালয় কিন্তু অলরেডি পর্যালোচনা করতেছে, তার মানে তারা এটা যাচাই বাছাই করার পর তারপর যা অনুমোদন দিয়ে পাঠাবে অর্থ মন্ত্রণালয়। তার মানে এই শিক্ষা মন্ত্রণালয় কিন্তু তার এই কাজটা কিন্তু গুরুত্বপূর্ণ। তখন এখানে যদি কাল এরা যদি কাল সম্মতি দেয়, দেওয়ার পর যে গেলে কাগজটা মন্ত্রণালয় পাঠায় অর্থ মন্ত্রণালয়, তাহলে দেখা যাচ্ছে যে এই শতকরা যে বাড়ি ভাড়া অলরেডি 80% কাজ কিন্তু আমাদের হয়ে যাবে। যখন এই শিক্ষা মন্ত্রণালয় অর্থ মন্ত্রণালয় কাগজটা পাঠাবে, তার মানে এদিকে কোনো আর ঝামেলা থাকলো না, তাদের হিসাবটা টোটালে আর কোনো ঝামেলা থাকবে না। কোনো অর্থ মন্ত্রণালয় শুধু জাস্ট পাস করলে কিন্তু আমরা প্রজ্ঞাপনটা পেয়ে যাব। এখন তার মানে যেহেতু শিক্ষা মন্ত্রণালয় অনুমোদন দেবে, তাহলে অর্থ মন্ত্রণালয় জাস্ট শুধু অর্থটা থাকলেই ওকে, আর কোনো ঝামেলা নাই। এখন আমাদের দেখা যাচ্ছে যে কিছু দালাল আছে, এই চতুর্সাইড দিয়ে কিন্তু তারা চাপিয়ে ধরছে এটাকে স্থগিত করার জন্য। সেটা অলরেডি দেলোয়ার হোসেন আজিজি স্যারের মুখ থেকেই শুনলে বুঝতে পারবে যে আসলে চতুর্সাইড দিয়ে কিন্তু স্থগিত করার জন্য অনেকেই কিন্তু দেখা যাচ্ছে যে এটা যাতে স্থগিত হয় এরকম কাজ কিন্তু করতে চাচ্ছে। কিন্তু তারা এর আগেও করছে, পাবে না। যেমন ঈদ বোনাসটা আগেও কিন্তু তারা কিন্তু স্থগিত করার জন্য অনেক পায়তারা করছিল, কিন্তু তারা পায়নি। সেমন এই বাড়ি ভাড়াটা কিন্তু তারা পাবে না। আগে করছে এবং করতেছে, সামনেও করবে, যতই করুক আজিজ স্যার কিন্তু এটা সাকসেসফুলভাবে কিন্তু এটা নিয়ে আসবে এই প্রজ্ঞাপনটা, যেভাবে হোক। তারা যে কূটনৈতিক তৎপরতা চালাচ্ছে প্রতিদিনে কিন্তু তারা চালাচ্ছে। তার মানে দেখা যাচ্ছে যে যদি অর্থ মন্ত্রণালয় কোনো সমস্যা না করে তাহলে আমাদের 12ই অক্টোবরের আগে কিন্তু আমরা প্রজ্ঞাপনটা পাবো আশা করা যাচ্ছে। যেহেতু আমাদের তিন মন্ত্রণালয় অলরেডি কিন্তু যেহেতু আমাদের হিসাবটা মোট কত টাকা লাগবে বছরে হিসাবটা যেহেতু শিক্ষা মন্ত্রণালয় সেন্ড করেছে কাগজ, শুধু কারিগরিটা হয়তো কিছুদিনের মধ্যেই, তার মানে আজকালকার মধ্যে কিন্তু এই কারিগরিও কিন্তু সেন্ড করবে এই কাগজটা। তো সেক্ষেত্রে এখন অর্থ মন্ত্রণালয় যদি কোনো সমস্যা হয় তাহলে আমাদের শিক্ষকদের সবারই কিন্তু সচেতন থাকতে হবে বা অ্যাক্টিভ থাকতে হবে ১২ অক্টোবরের আন্দোলনের বিষয়। তার কারণ তারা কিন্তু চাবে, তারা কিন্তু সহজে চাবে না যে এই 20% বাড়ি ভাড়াটা শিক্ষকদের দেওয়া হোক। তবে তারা যেহেতু চাবে না, তাহলে আন্দোলন যেগুলো আমরা জোরালো করি তাহলে কিন্তু তখন যেতে বাধ্য হবে। যেহেতু আমাদের মন্ত্রণালয় কিন্তু টোটাল কত টাকা লাগবে বছরে এই হিসাবটা যদি কাল শিক্ষা মন্ত্রণালয় যে সব টোটাল হিসাবটা করে রাখে, অর্থ মন্ত্রণালয় যেখানে অর্থের জন্য সমস্যা হয়, তো আমাদের যে ট্রেনিং আছে তো আমার ট্রেনিংগুলো চাই না। তখন এই ট্রেনিং না দিয়ে আমাদের বাড়ি ভাড়াটা দেখ, এটা হচ্ছে আমাদের ট্রেনিং নামে কিন্তু অনেক সমস্যা হয়ে যায় বা অনেক দুর্নীতি হয়ে যায়, যেটা স্পষ্ট ভাষায় যে দুর্নীতি হয়ে যায়। এর কারণ আমাদের জন্য একটা ট্রেনিংয়ে বাজেট থেকে ১,৫০০, কিন্তু আমরা পাই মাত্র ৭০০। মাঠ পর্যায়ে আস্তে আস্তে কিন্তু ৭০০ হয়ে যায়। তো আমরা এই জন্য আমরা ট্রেনিংয়ের আমাদের দরকার নাই, আমাদের ওই অর্থটা এখানে আনার পর আমাদের 20% হিসাবে বাড়ি ভাড়াটা আমরা চাই, আমাদের কোনো ট্রেনিংয়ের দরকার নাই। তা আমাদের এই বাড়ি ভাড়াটা বাড়লে কিন্তু আমাদের সবার উপকার হবে, তার কারণ আমরা প্রতি মাসে কিন্তু আমাদের এই বাড়ি ভাড়াটা পাবো। আর ট্রেনিং বছরে একটা দুইটা পাবো, এই ট্রেনিং দিয়ে আমাদের কি হবে? তো আমরা ট্রেনিং করব, তবে বিনা পয়সায় করব, আমরা টাকার বিনিময়ে কোনো ট্রেনিং করব না। তো এইভাবে যদি গেলে আমাদের অর্থ মন্ত্রণালয় যেগুলো সংগ্রহ করা যায়, তাহলে দেখা যাচ্ছে যে আমাদের এই বিশেষ করে পার্সেন্ট হিসাবে বা 20% বাড়ি ভাড়া আর কোনো বাধা থাকবে না। আর যদিও অনেক সমস্যা দেখায়, যেমন ভোটের অজুহাত, দেশের পরিস্থিতি ভালো না, এরকম যেখানে কোনো সমস্যা দেখায়, তাহলে কিন্তু আন্দোলন করতে হবে ১২ অক্টোবর। সবাইকে কিন্তু অ্যাক্টিভ থাকতে হবে এবং প্রতিটা উপজেলায় অলরেডি কিন্তু মিটিং হচ্ছে, সবাইকে অ্যাক্টিভ থাকতে হবে যখনই ডাক দেওয়া হবে। তার মানে ১২ অক্টোবর তো অলরেডি আমাদের আন্দোলন আছে। যদি ১২ অক্টোবরের আগে যদি আমাদের প্রজ্ঞাপন পায় তাহলে আন্দোলন ক্যান্সেল, আর যদি না হয় ১২ অক্টোবর যাওয়ার জন্য প্রতিটা প্রতিষ্ঠান থেকে আমরা ২টা থেকে ৩টা শিক্ষক এই আন্দোলনে যেতে পারি, তাহলে কিন্তু আমরা সাকসেস হতে পারবো। তার কারণ আমাদের সাথে এটা তো আমাদের ন্যায্য অধিকার, এটা তো আমরা এক্সট্রা কিছু চাচ্ছি না, তখন এটা আমাদের অধিকার, আমাদের বাংলাদেশের সকল এমপিভুক্ত শিক্ষকদের এটা একটা অধিকার। তো এই অধিকারটা আদায় করার জন্য কিন্তু আমাদের মাঠে ঝাঁপিয়ে পড়তে হবে, বিশেষ করে তরুণ শিক্ষকদের কিন্তু অ্যাক্টিভ থাকতে হবে। আমরা কিন্তু ১২ অক্টোবর বাংলাদেশে দেখিয়ে দেবো যে আসলে শিক্ষকরা কি করতে না পারে। আমাদের বাড়ি ভাড়া দরকার, আমাদের বাড়ি ভাড়া দিতেই হবে। আমাদের এমনও শিক্ষক আছে, দেখা যাচ্ছে যে নিজের বাসা থেকে ৫০ কিলো ৫০০ কিলো দূরে চাকরি করতেছে, সেখানে তাদের বাড়ি ভাড়া দিতে সমস্যা হচ্ছে, যে টাকা পাচ্ছে তারা নিজের খাইতে বাড়ি ভাড়া দিতে শেষ, তাদের ফ্যামিলি চালাতে পারছে না। তো এই জন্য আমাদের বাড়ি ভাড়াটা অত্যন্ত দরকার। বর্তমান যে বাংলাদেশের বাজারের পরিস্থিতি, আমাদের এই পরিস্থিতি কিন্তু বাড়ি ভাড়াটা যদি আমাদের বৃদ্ধি না হয়, 20% না হয়, তাহলে কিন্তু চলা অনেক টাফ হয়ে যাবে। তো আমাদের সবারই কাম্য থাকবে, বাংলাদেশের সকল mpo শিক্ষকদের একটাই কাম্য থাকবে, ১২ অক্টোবরের আগেই এই বাড়ি ভাড়া 20%-এর প্রজ্ঞাপন চাই। যদি প্রজ্ঞাপন না হয় তাহলে আমরা শিক্ষকরা ১২ই অক্টোবর মাঠে নামবো এবং জোরালোভাবে মাঠে নামবো, যাতে আমাদের এই ন্যায্য যে অধিকারটা, এই অধিকারটা আদায় করার জন্য, যেখানে কোনো সরকার বা দেশের সাধারণ জনগণও কিন্তু তখন আমাদের আটক করতে পারবে না। তো আমরা চাই দেশে বিশৃঙ্খলা সৃষ্টি না হোক এবং আমাদের 20% বাড়ি ভাড়াটা, আমাদের অধিকারটা, এটা আমাদের দেওয়া হোক। বাংলাদেশের সকল mpo শিক্ষকদের এটাই হচ্ছে আমাদের কাম্য।